সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে শেখ hasina সরকারের পতনের আসল কারণ জানালেন ভিপি নূর। এরপর থাকছে সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন। আরও থাকছে bangladesh কে পাঁচটি প্রদেশে ভাগ করার পরামর্শ উপদেষ্টা সাখাওয়াত হোসেনের। এছাড়াও থাকছে ধমকে গেছে চিফ হিট অফিসারের কাজ। এবং সর্বশেষ জানিয়ে দেব দেশের দশটি ব্যাংক দেউলিয়া হয়ে আছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, শেখ hasina অহংকার করেছিলেন বলেই তার পতন হয়েছে। শেখ হাসিনার পতনের পর সমগ্র মানুষের প্রত্যাশা এই দেশ এখনও নতুনভাবে চলবে, একটা নতুন রাজনীতি এখানে তৈরি হবে এবং সেখানে তরুণরা নেতৃত্ব দেবে। যেই তরুণরা বুকের তাজা রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিদায় করেছে, সেই তরুণদের হাতেই আগামীর bangladesh গড়ে উঠবে। তরুণদের হাতেই দেশ ও দেশের মানুষ নিরাপদ। সড়কপথে নিজ জেলা পটুয়াখালী যাওয়ার পথে বরিশালের সরকারি গৌরনদী কলেজ মসজিদে জুমার নামাজ আদায় শেষে পথসভায় তিনি এসব কথা বলেন। নূর বলেন, দুই হাজার একুশ সালে আমরা গণ অধিকার পরিষদ গঠন করলে আমাদের নিবন্ধন দেওয়া হয়নি, এখন আমাদের নিবন্ধন দেওয়া হয়েছে। সারা দেশে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে জেলা, উপজেলা, পৌরসভা ও সিটি কর্পোরেশন সর্বত্র জায়গায় তরুণদের মধ্য থেকে জনপ্রতিনিধি তৈরি হবে। সেজন্য তরুণদেরও সর্বস্তরের জনগণের পালস বুঝে কাজ করতে হবে। তিনি আরও বলেন, এতদিন বিভিন্ন লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, টেন্ডারবাজিতে এলাকায় লোকজন অস্থির ছিল। আজকে যেসব তরুণরা রাজনীতি করতে চান, bangladesh কে নতুনভাবে দেখতে চান, তাদের এসব দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। যদি গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের তরুণ বন্ধুরা মানুষের পাশে কাজ করতে পারে, তবে জনগণ আমাদের গ্রহণ করবে এবং গণ অধিকার পরিষদ আগামীতে bangladesh এর নেতৃত্ব দেবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেল আর্মি। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা গেছে পাথরের গায়ে ইংরেজিতে দুই হাজার চব্বিশ সাল লেখা রয়েছে।
ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। নিউজ ফাইভ বলছে, দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদিগ্রা পাসের কাছের কাবাপুতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্পের অবস্থান রয়েছে। আর আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকায় চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া চাকলাগাম থেকে প্রায় আশি কিলোমিটার দূরে পার্বত্য এলাকায় গ্লাইতাক্রু পাসের অবস্থান। এর আগে দুই হাজার বাইশ সালে আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, পিএলএ সৈন্যরা হাদিগ্রা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন কাজ পরিচালনা করতে দেখা যায় চীনের সামরিক বাহিনীকে। একই বছরের এগারো আগস্ট চাগলা গ্রাম থেকে তিরিশ কিলোমিটারের কম দূরের ওই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর এলআরপি টহল দল। ওই সময় হাদিগ্রা হ্রদের নির্মাণাধীন স্থাপনা থেকে কিছুটা উত্তরে চীনের সামরিক বাহিনীর সদস্যদের ক্যাম্পের অস্তিত্ব নিশ্চিত হয় ভারতীয় সেনাবাহিনী। বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে দেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র গঠন করা যেতে পারে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে একটি নিবন্ধন লিখে এম সাখাওয়াত হোসেন বলেন, bangladesh জনসংখ্যার দিক থেকে বিশ্বে অষ্টম বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় সতেরো কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে bangladesh কে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র গঠন করা যেতে পারে। পূর্ব ও পশ্চিম অঞ্চলে দুটি করে চারটি প্রদেশ ও বৃহত্তম ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ। মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রিক শাসিত থাকবে। কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত ও সমুদ্র নিরাপত্তা ব্যবস্থা, যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলো থাকবে। বাকি বিষয়গুলোতে কেন্দ্রের তত্ত্বাবধান থাকলেও প্রদেশগুলো ব্যবস্থাপনায় থাকবে। একই সঙ্গে রাজনৈতিক বিকেন্দ্রীকরণও হবে প্রাদেশিক সরকারের কাঠামোতে। bangladesh এর দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থার প্রচলনের জন্য অনেক আগে থেকেই দাবি জানিয়ে আসছে রাজনৈতিক দল এবং চিন্তাবিদরা। এ প্রসঙ্গে উপদেষ্টা তার নিবন্ধে বলেন, এটি শুধু সময়ের দাবি নয়, আধুনিক রাষ্ট্র পরিচালনা ও সুষ্ঠু ধারার রাজনীতির জন্য অত্যাবশ্যক। উপমহাদেশ ও সার্ক দেশগুলোকেও যদি আমরা বিবেচনায় নিই তাহলে দেখব একমাত্র মালদ্বীপ ছাড়া অন্য সব দেশ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বিদ্যমান। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসারের দায়িত্ব পালন করছেন সদ্য বিদায়ী মেয়র মোহাম্মদ আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিন।
গত বছরের মে মাসে গত বছরের মে মাসে মেয়র কন্যাকে হিট অফিসার নিয়োগের খবর জানাজানি হলে এ নিয়ে আলোচনা সমালোচনা হয়। ডিএনসিসি কর্তৃপক্ষ বলছে, বুশরা আফরিনকে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক Adrienne Arsht Rockefeller Foundation Residence Center Arsht Rock এবং তিনি ফাউন্ডেশনের হয়ে কাজ করছেন। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রকাশ্যে দেখা যায়নি মেয়র কন্যা বুশরাকে। চিফ হিট অফিসার হিসেবে তার কর্মকাণ্ড থমকে গেছে। যোগাযোগ করা হলে বুশরা আফরিনের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি দেশেই রয়েছেন, শীঘ্রই নিজের কাজ শুরু করতে চান। দেশের দশটি ব্যাংক দেউলিয়া হয়ে আছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সবসময় সহায়তা দেয় এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সব রকম সহায়তা দেওয়া হবে। এমন ব্যাংক দেউলিয়া হলেও গ্রাহকরা যাতে অর্থ ফেরত পান সেজন্য আমানতের বীমা দ্বিগুণ বাড়িয়ে দুই লক্ষ টাকা করার কথাও জানান তিনি। আটই সেপ্টেম্বর বিকেলে কেন্দ্রীয় ব্যাংকে এক ব্রিফিং এই কথা বলেন গভর্নর। তিনি জানান, Bangladesh ব্যাংক ডিপোজিট ইন্স্যুরেন্স এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে দুই লক্ষ টাকা করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে দেশের প্রায় পঁচানব্বই শতাংশ ব্যক্তি ও প্রতিষ্ঠান তাদের জমাকৃত অর্থের প্রায় শতভাগ ফিরে পাবেন, এমন আশা গভর্নরের। তিনি জানান, কেন্দ্রীয় ব্যাংকের আগের সব নীতি পর্যালোচনা করা হবে, প্রয়োজনে ব্যাংক কোম্পানি আইনের সংশোধন হবে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ঋণ প্রবাহ বাড়াতে যথাযথ উদ্যোগ নেওয়ার পাশাপাশি ব্যাংকিং খাত ঠিক করতে তিনটি টাস্ক ফোর্স গঠনের কথাও জানান গভর্নর। তিনি বলেন, Bangladesh ব্যাংক এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট স্থগিত করেনি। কেউ এমন প্রচারণা চালালে সেটা নিছকই গুজব। নতুন করে আর কোনো ব্যাংক দেউলিয়া হওয়ার শঙ্কা নেই বলে জানান গভর্নর।